সফরে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন এবং এর মধ্যে চীনের প্রধানমন্ত্রী লি এর সাথে দ্বিপাক্ষিক বৈঠক বেশ গুরুত্বপূর্ণ কারণ এই বৈঠক থেকে উভয় পক্ষই আশাবাদ প্রকাশ করেছেন ভবিষ্যতে চীন এবং মার্কিন যুক্তরাষ্ট্র প্রতিপক্ষ হিসেবে নয় বরং অংশীদারিত্বের ভিত্তিতে কাজ করবে আমরা যদি ধরে নিই মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীনের মধ্যকার দূরত্বটা কমে আসলো সেক্ষেত্রে আঞ্চলিক পরাশক্তি হিসেবে ভারতের অবস্থানটা কী হবে কারণ আমরা জানি চীন এবং ভারতের মধ্যে নানান ইস্যুতে সমস্যা রয়েছে বিশেষ করে অরুণাচল প্রদেশ নিয়ে তাদের সমস্যাটা প্রতিনিয়ত বাড়ছে সম্প্রতি তিরিশটা গ্রামের নামকরণ করেছে চীন এবং অরুণাচলকে নিজেদের দাবি করে তারা মানচিত্রে অরুণাচলকে যুক্ত করে ইতিমধ্যে প্রকাশও করেছে বেশ কয়েকবার দু সালে একবার হয়েছে দু হাজার তেইশে হয়েছে এবং সম্প্রতি তিরিশটা গ্রামের নামকরণ তারা নিজেদের মতো করেছে অর্থাৎ ভারতের দেয়া নাম তারা পরিবর্তন করেছে যদিও ভারত ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছে কিন্তু চীন এই কাজটা করছে এবং গালওয়ান উপত্যকা যেটা হয়েছিল উভয় পক্ষের মধ্যে যুদ্ধ হয়েছে আমরা সেটাকে একটা যুদ্ধ বলতে পারি কারণ সেখানে উভয় পক্ষের সৈনিকরা নিহত হয়েছেন কিন্তু তারপরও চীন মার্কিন যুক্তরাষ্ট্রের কারণে যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্র মিত্র হিসেবে ভারতকে বরাবর সমর্থন দিয়ে আসছে এবং সেটাও কেবলমাত্র চীন নীতিতে যেহেতু কোয়াডের একজন গুরুত্বপূর্ণ সদস্য ভারত এই কারণে মার্কিন যুক্তরাষ্ট্র বরাবরই নানান সমালোচনা সত্ত্বেও ভারতকে সমর্থন দিয়ে আসছে এবং এই কারণেই চীন সর্বশক্তি প্রয়োগ করে ভারতকে চাপ দিতে পারেনি এতদিন কিন্তু চীন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যকার দূরত্বটা যদি কমে যায় সেক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র যদি ভারতকে পেছন থেকে সমর্থন না দেয় চীন যে চাপটা ভারতের উপর প্রয়োগ করবে তাতে নানান ধরনের যে ইস্যুগুলো রয়েছে প্রত্যেকটা ইস্যুতে ভারতের উপরে রকম চাপ তৈরি হবে আমরা একটু রিপোর্টটা পড়ি আর এই ভিডিওতে আমরা একটু বোঝার চেষ্টা করব। যদি মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীনের মধ্যকার সমস্যাগুলো সমাধান হয়ে যায় কিংবা মোটা যদি দূরত্বটা কমে আসে সেক্ষেত্রে চীন ভারতের জন্য কত বড় থ্রেট হয়ে উঠতে পারে ভারত কতটা বিপদে পড়তে পারে এবং আদৌ কি চীন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যকার যে দূরত্বটা রয়েছে রাইজিং পাওয়ার এবং ডমিনেন্ট পাওয়ার হিসেবে তাদের মধ্যে যে দূরত্ব বা তাদের মধ্যে সাংঘর্ষিক যে অবস্থান প্রতিপক্ষ হিসেবে তাদের মধ্যে যে অবস্থান সে অবস্থান থেকে সরে আসার আদৌ কোনো সুযোগ আছে কিনা এই জায়গাটা আমরা একটু বুঝবার চেষ্টা করব আমরা একটু রিপোর্টটা দেখে নিই তারপর মূল আলোচনায় আসব। প্রতিপক্ষ নয় অংশীদার হবে চীন যুক্তরাষ্ট্র লি জেনের বৈঠকে আশাবাদ যুক্তরাষ্ট্রের অর্থমন্ত্রী জেনেট ইয়েলান এবং চীনার প্রধানমন্ত্রী লি এর মধ্যকার বৈঠকে শোনা গিয়েছে আশাবাদের সুর স্থানীয় সময়ে রোববার চীনের রাজধানী বেইজিংয়ে অনুষ্ঠিত এই বৈঠকে স্বাগত বক্তব্যে লিকিয়াং বলেন চীন আন্তরিকভাবে আশা করে যে দুই দেশ প্রতিপক্ষ নয় অংশীদার হবে বার্তা সংস্থা এফ এক প্রতিবেদনে খবরটি দিয়েছে চীন সফরে গিয়েছেন মার্কিন অর্থমন্ত্রী জেনেট ইয়েলেন দক্ষিণের বন্দরনগরী গুয়াংজুতে একাধিক বৈঠক করেছেন জেনেট সেখানে চীনের উপপ্রধানমন্ত্রী হে লাইফেং এর সঙ্গে কয়েক ঘন্টার বৈঠক হয়েছে তার উভয় দেশ সেখানে ভারসাম্যপূর্ণ প্রবৃদ্ধি নিয়ে আলোচনা করতে সম্মত হয়েছে গোয়াংজু থেকে চীনের রাজধানী বেইজিং পৌঁছে চীনা প্রধানমন্ত্রী লিকিয়াংয়ের সঙ্গে বৈঠকে তিনি বলেছেন কেবল সরাসরি এবং উন্মুক্ত যোগাযোগের মাধ্যমেই এগিয়ে যেতে পারে যুক্তরাষ্ট্র চীন সম্পর্ক লিকিয়াং বলেন গোয়াংজুতে মার্কিন অর্থমন্ত্রীর আগমনের পর থেকেই চীনা ইন্টারনেট ব্যবহারকারীরা তার ভ্রমণের বিবরণ অত্যন্ত আগ্রহ নিয়ে অনুসরণ করছে চীন যুক্তরাষ্ট্র সম্পর্কের উন্নতির ব্যাপারে চীনের মানুষের প্রত্যাশাকে তুলে ধরেন লিকিয়াং দুই দিনের এ সফরে বেইজিংয়ে উচ্চ পর্যায়ের আলোচনার শুরুতে লিকিয়াংয়ের উদ্দেশ্যে জেনেট বলেন গত এক বছরে আমরা আমাদের দ্বিপক্ষীয় সম্পর্ককে আরও স্থিতিশীল পর্যায়ে রাখতে পেরেছি বলে আমি বিশ্বাস করি তবে দ্বিপক্ষীয় সম্পর্ক নিয়ে আমাদের আরও অনেক কিছু করার রয়েছে ইয়েলেন লিকিয়াংকে বলেন যে বিশ্বের দুটি বৃহত্তম অর্থনীতির দেশ হিসেবে তাদের মধ্যকার জটিল সম্পর্ক ঠিকভাবে পরিচালনা করা এবং বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলায় কাজ করার ক্ষেত্রে নেতৃত্ব দেওয়ার দায়িত্ব রয়েছে যুক্তরাষ্ট্র ও চীনের জেরাট আরও বলেন কঠোর কথোপকথন এড়িয়ে যদি আমরা একে অপরের সঙ্গে সরাসরি ও খোলামেলা যোগাযোগ রাখতে পারি তাহলে আরও অগ্রগতি অর্জন করা সম্ভব মোটা এটাই চীনের প্রধানমন্ত্রীর সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থমন্ত্রীর মূল আলোচনা এই আলোচনা থেকে একটা বিষয় স্পষ্ট উভয় পক্ষই নিজেদের মধ্যকার দূরত্বটা কমিয়ে আনতে চাইছে এবং সেটা যদি হয় তা ভারতের উপরে রকম চাপ তৈরি করবে কারণ মার্কিন যুক্তরাষ্ট্র তার মিত্র হিসেবে বিশেষ করে কোয়াডের গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে এতদিন নানান সমালোচনা থাকার পরও ভারতকে যেভাবে সমর্থন দিয়েছে এবং সেই সমর্থনকে কাজে লাগিয়ে ভারত যেভাবে এতদিন চীনকে ঠেকাতে পেরেছে যদি চীন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যকার সম্পর্কটা কিছুটা স্বাভাবিক হয় তাদের মধ্যকার দূরত্বটা যদি কিছুটা কমে আসে সেক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র হয়তোবা আগের মতো করে ভারতকে আর সমর্থন দেবে না এবং সেটা যদি হয় তা ভারতের উপরে রকম চাপ তৈরি করবে কারণ যেটা বলছিলাম অরুণাচল প্রদেশ অলরেডি চীন তাদের নিজেদের বলে দাবি করেছে তাদের মানচিত্রে দেখিয়েছে সেখানকার তিরিশটা গ্রামের নাম পরিবর্তন করেছে এবং আরও যে ইস্যুগুলো রয়েছে বিশেষ করে সীমান্তে যে ইস্যুগুলো রয়েছে সেগুলোতে চীন আরও বেশি করে ভারতের উপরে চাপ প্রয়োগ করতে শুরু করবে কারণ যদি মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীনের মধ্যে কিছুটা ভারসাম্যপূর্ণ সম্পর্ক তৈরি হয় সেক্ষেত্রে দক্ষিণ চীন সাগরে যে আধিপত্যের চেষ্টা চীনা করছে সেই জায়গা থেকে চীনও হয়তো বা কিছুটা সরে আসবে এবং সেটাও মার্কিন যুক্তরাষ্ট্রের এই অঞ্চলে যে মাথা ব্যথা সেই মাথা ব্যথা কিছুটা কমিয়ে দেবে ফলে তারা আর ভারতকে এই অঞ্চলে একচ্ছত্র আধিপত্যের যে জায়গাটা তৈরি করার সুযোগ দিয়েছে সেই সুযোগটা হয়তো সামনে আর দেবে না এ কারণেই বলছি যদি কোনোভাবে চীন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যকার সম্পর্কটা কিছুটা স্বাভাবিক হয় সেটা ভারতের উপরে প্রচণ্ড রকম চাপ তৈরি করবে কিন্তু চীন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে সম্পর্ক কি স্বাভাবিক হওয়া সম্ভব দু সালে মার্কিন যুক্তরাষ্ট্রের একজন রাষ্ট্রবিজ্ঞানী টি অ্যালিসন একটা বই লিখেছিলেন ডেস্টিন ফর ওয়ার ক্যান আমেরিকান চায়না স্কেপ থুসিডেডিস ট্র্যাপ থুসিডেডিস একজন গ্রিক দার্শনিক এবং জেনারেল তিনি পেলোপনেশিয়ান ওয়ার অর্থাৎ গ্রিসের অ্যাথেন্স এবং স্পার্টার মধ্যে যে যুদ্ধ সেই যুদ্ধ নিয়ে একটা বই লিখেছিলেন এবং সেখানে তিনি ভবিষ্যতেও পৃথিবীতে যে যুদ্ধগুলো সংঘটিত হতে পারে এবং সেই যুদ্ধের কারণ তিনি ব্যাখ্যা করেছিলেন তার সেই বইতে এবং এটাকেই গ্রামটি অ্যালিসন থুসিডিডিস ট্র্যাপ হিসেবে দেখিয়েছেন তিনি যেটা বলবার চেষ্টা করেছেন একই কথাই যেটা থোসিডেডিস বলেছেন পৃথিবীতে সবসময় একটা রাইজিং পাওয়ার এবং ডমিনেন্ট পাওয়ার অর্থাৎ এক্সিস্টিং যে পরাশক্তি রয়েছে তাদের সাথে সবসময় একটা নতুন করে যে পরাশক্তি হয়ে উঠছে তাদের মধ্যে একটা যুদ্ধ সংগঠিত হতে পারে এবং হবে এরকম ভবিষ্যৎবাণী করেছেন থোসিডেডিস এবং অনেক ক্ষেত্রেই সেটা সত্য হয়েছে যেমন উনিশ শতকে যদি আমরা ধরি ফ্রান্স এবং জার্মানির মধ্যে যুদ্ধ এবং কোল্ড ওয়ার পিরিয়ডে আমরা ধরে নিতে পারি কেবলমাত্র উভয় পক্ষই অর্থাৎ সোভিয়েত ইউনিয়ন এবং মার্কিন যুক্তরাষ্ট্র উভয় যেহেতু নিউক্লিয়ার উইপেনে সমৃদ্ধ ছিল এই কারণে একজন আরেকজনের বিরুদ্ধে সরাসরি যুদ্ধে লিপ্ত হয়নি আদারওয়াইজ তারা হয়তোবা একটা যুদ্ধে লিপ্ত হতো এবং এটাও একটা রাইজিং পাওয়ার সোভিয়েট ইউনিয়ন এবং এক্সিস্টিং ডমিনেন্ট পাওয়ার মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যকার যুদ্ধ অর্থাৎ বরাবরই একটা ডমিনেন্ট পাওয়ার এবং রাইজিং পাওয়ারের মধ্যে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে এবং যুদ্ধ সংগঠিত হয়েছে এটা মানব সভ্যতার ইতিহাস এবং এটাকেই একটা ট্র্যাপ হিসেবে দেখিয়েছেন গ্রাহাম আলিসান এবং তিনি বলবার চেষ্টা করেছেন এই ট্র্যাপ থেকে চীন এবং মার্কিন যুক্তরাষ্ট্র কি বের হয়ে আসতে পারবে এই ট্র্যাপকে কি অ্যাভয়েড করতে পারবে তারা কিন্তু এই ট্র্যাপ আসলে চাইলেও অ্যাভয়েড করা সম্ভব হয়নি বিশ্ব সভ্যতার ইতিহাস যদি আমরা দেখি কিংবা থোসিডেডিস তিনি যে ভবিষ্যৎবাণীগুলো করেছিলেন সেগুলো যদি আমরা একটু দেখি তাহলে আমরা বুঝতে পারবো সেই ভবিষ্যৎবাণী প্রায় প্রত্যেক ক্ষেত্রেই সত্য হয়েছে প্রায় চোদ্দো থেকে পনেরোটা কেসের মধ্যে বারো থেকে তেরোটা কেসেই যুদ্ধ সংগঠিত হয়েছে যখনই পৃথিবীতে এক্সিস্টিং পাওয়ার একদিকে এবং অন্য একদিকে একটা রাইজিং পাওয়ারের আমরা আপরাইজিং দেখেছি তখনই তাদের মধ্যে একটা যুদ্ধ সংগঠিত হয়েছে এবং চীন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র যেহেতু এখন বর্তমানে ডমিনেন্ট পাওয়ার বিশ্ব বৈশ্বিক পরাশক্তি এবং চীন যেহেতু একটা পরাশক্তি হয়ে উঠছে একটা রাইজিং পাওয়ার ফলে তাদের মধ্যকার সম্পর্ক এত সহজেই স্বাভাবিক হওয়াটা সম্ভব না আদৌ সম্ভব না অ্যাকচুয়ালি হয়তো যুদ্ধ পরিস্থিতি বা সরাসরি যুদ্ধ সেটা নাও হতে পারে কারণ এখন উভয় পক্ষই নিউক্লিয়ার উইপেনের সমৃদ্ধ ফলে কেউ কারোর বিরুদ্ধে সরাসরি যুদ্ধে লিপ্ত হবার আগে তারা চিন্তা করবে কিন্তু এই যুদ্ধটা চলবে সেটা নানানভাবেই হতে পারে সেটা অর্থনৈতিক যুদ্ধ হতে পারে সেটা কূটনৈতিক যুদ্ধ হতে পারে বা নানানভাবেই যুদ্ধটা হতে পারে কিন্তু এই যুদ্ধটা হবে ফলে উভয়ের মধ্যে সম্পর্কটা স্বাভাবিক হওয়া এত সহজ না এবং এই জায়গাতে ভারত হয়তো বা মার্কিন যুক্তরাষ্ট্র থেকে সমর্থনটা অব্যাহতভাবে পাবে এবং সেক্ষেত্রে ভারত হয়তো বেঁচে যাবে কিন্তু যদি কোনোভাবে মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীন নিজেদের মধ্যকার এই সম্পর্কটাকে এগিয়ে নিতে পারে যেই বক্তব্যটা উভয় পক্ষ থেকে এসছে যে আশাবাদটা তারা প্রকাশ করেছেন যে ভবিষ্যতে তারা অংশীদার হিসেবে কাজ করবেন প্রতিপক্ষ হিসেবে নয় যদি তারা এই জায়গাতে স্টিক করতে পারেন সেক্ষেত্রে তাদের মধ্যে সম্পর্কটা স্বাভাবিক হওয়া মানেই মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারতের মধ্যে এখন যে সম্পর্ক যে স্ট্র্যাটেজিক সম্পর্ক সেই জায়গা থেকে ভারতের প্রয়োজনীয়তা মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে অনেকাংশেই কমে আসবে ফলে সে সময় ভারতের আঞ্চলিক পরাশক্তি হয়ে ওঠা কিংবা আঞ্চলিক পরাশক্তি থেকে বৈশ্বিক পরাশক্তি হয়ে ওঠার যে স্বপ্ন সেই স্বপ্নটাও হয়তো পূরণ হবে না কারণ এদিকে নানা দিক থেকে বিশেষ করে চীনের দিক থেকে প্রচন্ড রকম চাপে পড়বে ভারত এবং এটা নিশ্চয়ই ভারতের কূটনীতিকরা অবজার্ভ করছেন এবং ভারত নিশ্চয়ই এই ব্যাপারটাকে দেখবে এবং মার্কিন যুক্তরাষ্ট্রেরও এই ব্যাপারগুলো দেখা উচিত আমি গতদিন যে ভিডিওটা করেছি সেখানে আমি বলবার চেষ্টা করেছি বৈশ্বিক পরাশক্তি হিসেবে ভারতকে দ্বারা যদি তারা কোনোভাবে প্রভাবিত হয় যেমন বাংলাদেশের বিগত নির্বাচন নিয়ে যে আলোচনাটা রয়েছে সাতজানো নির্বাচন নিয়ে যে মার্কিন যুক্তরাষ্ট্র নতুন সরকারের উপরে কোনো ধরনের চাপ প্রয়োগ করছে না তারা তাদের আগের অবস্থান থেকে সরে এসছে কারণ তারা ভারতের দ্বারা প্রভাবিত হয়েছে এবং এটা যদি কন্টিনিউ করে তাহলে ভবিষ্যতে মার্কিন যুক্তরাষ্ট্রের পরাশক্তির যে জায়গা সেই জায়গাটা আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে কারণ তাদেরকে নিজেদের চোখেই বিশ্বকে দেখা উচিত কারণ এখন চীন একটা রাইজিং পাওয়ার হিসেবে অনেক দূর এগিয়ে এসছে এবং যদি এখনও মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের চোখে কিংবা অন্য কারোর চোখে পৃথিবীর অন্য দেশগুলোতে দেখার চেষ্টা করে তাহলে তারা ভুল করবে এবং আমরা অবশ্যই চাই যেহেতু গণতান্ত্রিক বিশ্বের সাথে আমরা থাকতে চাই আমরা নিজেরা গণতান্ত্রিক একটা ব্যবস্থা চাই আমাদের দেশেও এবং সারা পৃথিবীতে কারণ আমরা কল্পনাও করতে পারি না যদি দ্বিতীয় বিশ্বযুদ্ধে এক নয়তান্ত্রিক শক্তিগুলোর জয় হতো অর্থাৎ জার্মানি এবং জাপানের যে টাই তারা যদি জয়ী হতো তাহলে বিশ্বের স্ট্রাকচারটাই আসলে বদলে যেত আজকে আমরা ডেমোক্রেসি বা হিউম্যান রাইটসের কথা এখন যে আমরা বলার সুযোগটা পাচ্ছি সেটাও হয়তো আমরা বলার সুযোগ পেতাম না ফলে ভবিষ্যতে আমরা অবশ্যই চাই গণতান্ত্রিক বিশ্বের জয় হোক এবং গণতান্ত্রিক বিশ্বই পৃথিবীকে শাসন করুক এবং আমরা সেই গণতান্ত্রিক বিশ্বের অংশ হতে চাই বিশ্বের মোড়ল আমরাও হতে চাই কারণ আমরা চাই গণতন্ত্র সারা পৃথিবীকে ডমিনেট করুক কোনো দেশ না কোনো একটা অংশ না পশ্চিম কিংবা পূর্ব কোনো অংশই না গণতন্ত্র ডেমোক্রেসি সারা পৃথিবীকে ডমিনেট করুক আমরা এটা চাই এবং সেই ডেমোক্রেসির পার্ট আমরা